আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনে ঈদ আসছে, আর ঈদের মধ্যে তো সেমাই খেতেই হবে। আর এই সেমাইটা যদি একটু স্পেশালভাবে বানানো যায় তাহলে তো ভালোই হয়, তাই না? আর ঈদের মধ্যে যদি সবার প্রশংসা পেতে চান তাহলে তো এটা একটা মাস্ট have item. আমি আজকে বানিয়ে দেখাবো নবাবী সেমাই। চলুন তাহলে দেখে আসি এই নবাবী সেমাইটা কীভাবে বানাতে হবে। এখানে আমি 0.75 লিটার দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিব 4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক না দিতে চাইলে চিনিও দেওয়া যাবে। সেক্ষেত্রে দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। আর এই দুধটার মধ্যে আমি আরও দিয়েছিলাম 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর অল্প একটু কেওড়া জল। কর্নফ্লাওয়ারটা দুধের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর চুলায় বসিয়ে দিব জাল করার জন্য। আর দুধটা জাল দিতে দিতে যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরও কিন্তু এটাকে একটু নাড়া দিয়ে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। এরপর এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি লাস্টে এই গুঁড়া দুধটা অ্যাড করেছি। এরপর নাড়া দিতে দিতে দেখবেন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এই নবাবী সেমাইয়ের ক্রিমটা এরকম থাকলেই খেতে বেশি ভালো লাগে। এই নবাবী সেমাইটা রান্না করার জন্য আমি 2 প্যাকেট লাচা সেমাই নিয়ে নিচ্ছি। এরপর কিছু বাদাম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি বাদামগুলোকে ভাজার জন্য। বাদামের সাথে আমি কিছু কিশমিশও অ্যাড করে নিয়েছিলাম। কিশমিশগুলো যখন ফুলে আসবে আর বাদামগুলো ব্রাউন হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নেব। এরপর বাদাম ভাজার ঘিয়ের মধ্যেই আমি লাচ্চা সেমাইগুলো ঢেলে দিব। এরপর এই সেমাইয়ের মধ্যে আমি আরও দিয়ে দিব 1 কাপ চিনি, 2 টেবিল চামচ ভরে ভরে গুঁড়া দুধ এবং আধা চা চামচ এলাচির গুঁড়া। এই এলাচি গুঁড়াটা দেওয়ার ফলে এই সেমাইটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। এরপর আমি আরও কিছুটা তেল দিয়ে এই সেমাইটাকে ভেজে নেব। সেমাইগুলো যখন মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এই সেমাইয়ের থেকে আমি বেশ অর্ধেকটা সেমাই তুলে নিব আরেকটা বাটিতে, কারণ বাকি অল্প একটু সেমাইয়ের মধ্যে আমি একটু কালার ব্যবহার করব। কালার দেওয়াটা অপশনাল, আপনারা বাসায় বানালে এই কালারটা না দিলেও পারেন। এই কালারটা দেওয়ার ফলে সেমাইটা উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর এই জর্দার কালারের সাথে সেমাইটাকে কিছুটা ভেজেই নামিয়ে নিব। এবার শুধু সার্ভিং ডিশে সার্ভ করার পালা। প্রথমে আমি একটা সার্ভিং ডিশে কিছু সেমাই নিয়ে সমান করে বিছিয়ে নিব এবং চামচ দিয়ে একটু চেপে চেপে সমান করে নিব। এরপর এই সেমাইয়ের উপরে দিয়ে দিব দুধের মিশ্রণটা। দেখুন দুধের মিশ্রণটা কতটা ক্রিমি হয়েছে। এই ক্রিমি দুধটা দেওয়ার ফলে এই নবাবী সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই সেমাইয়ের মধ্যে মাঝখানের ক্রিমের অংশটা বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে।
আমি দুইটা সেমাই ভেজে নিয়েছিলাম আর 1 লিটার দুধ দিয়ে এরকম ক্রিম বানিয়ে নিয়েছিলাম। সবটুকু দুধের মিশ্রণ আমি ঢেলে সমান করে বিছিয়ে তারপরে এর উপরে আমি আরও কিছু লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি এবং সবার উপরে দিয়ে দিব কালার মিশ্রণ করা যে লাচ্চা সেমাইটা ভেজে রেখেছিলাম সেটা। সেমাই দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু হালকা চেপে চেপে সেমাইটাকে উপর দিয়ে সমান করে নিতে হবে। এরপর উপর দিয়ে ঘি দিয়ে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো ছড়িয়ে দিতে হবে। আর এই সেমাইটা কিন্তু পুরোপুরি আপনারা ঘি দিয়েও করতে পারেন। আমি ঘি এবং তেল দুইটা মিক্সড করে করেছি। বাইরে থেকে দেখা যাচ্ছে যে সেমাইয়ের থেকে কিন্তু ভিতরে দুধের লেয়ারটা একটু বেশি মোটা করে দিয়েছি। উপর দিয়ে ক্রিস্পি সেমাই আর ভিতরে ক্রিমি দুধের লেয়ার। উফ, খেতে যে কি মজা! আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। আমি এই সার্ভিং ডিশটা উপর দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 4-5 ঘন্টার জন্য, সেমাইটা কিছুটা সেট হওয়ার জন্য। এভাবে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো প্রত্যেকবার ঈদের মধ্যে এই সেমাইটা অবশ্যই বানাই। আমার বাসার সবাই তো আগে থেকে রিকোয়েস্ট করতে থাকে যে এই সেমাইটা কিন্তু বানাতেই হবে। আলহামদুলিল্লাহ, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আপনারা সবাই আমার জন্য বেশি করে দোয়া করবেন।